ওরে ও রিক্সাওয়ালা, ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? ওরে ও আফামনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথায় আমি কই, আমার রিক্সা সেদিন আপনি রাইখা গেছেন তিনটা বই, আমার রিক্সা সেদিন আপনি রাইখা গেছেন তিনটা বই। ওরে ও আফামনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথায় আমি কই, আমার রিক্সা সেদিন আপনি রাইখা গেছেন তিনটা বই। রিক্সা তোমার তালা দিয়া আইসো আমার ঘরে, নাস্তা পানি খাইয়া কিছু যায় একটু পরে, যায় একটু পরে। আপনি বড় লোকের মেয়ে, আমি রিক্সা চালাই, আপনার সাথে দেখলে আপনার মন্দ বলবে সবাই, মন্দ বলবে সবাই। বাসায় যদি নাই ভাই আসো, পঞ্চাশ টাকা বকশিস নাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? পঞ্চাশ কেন হাজার দিলে নেব না তো টাকা, এই পাশ করিয়া আমি রিক্সা চালাই ঢাকায়, রিক্সা চালাই ঢাকায়। কাল সকালে দশটার আগে মোড়ে থাইকো বইসা, কলেজেতে যাবো আমি তোমার রিক্সা লইয়া, তোমার রিক্সা লইয়া। সময় মতো আসবো আমি, এখন তবে বিদায় হই, আমার রিক্সা সেদিন আপনি রাইখা গেছেন তিনটা বই। ওরে ও আপামনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথায় আমি কই, আমার রিক্সা সেদিন আপনি রাইখা গেছেন তিনটা বই।
ওরে হাতের আগে তো বুঝতো।